আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমি রুমা, আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ব্লগটি শুরু করছি। গিয়েছিলাম ছোট বোনের বাসায়, ওরা বনানী ক্যান্টনমেন্ট কোয়ার্টারে থাকে। কোয়ার্টারটা এত সুন্দর, বর্ণনা দিতে গেলে আসলে শেষ হবে না। বহুবার আমরা ওখানে গিয়েছি। তো আজ একটি ব্লগ করলাম। বিকালবেলা বেরিয়েছিলাম ভাগ্নির সঙ্গে। ভাগ্নি তো আমার নাছোড় বান্দা, আমাকে না নিয়ে বেরোবেই না। ভাগ্নি সাইকেল চালাচ্ছে, আমরা হাঁটছি, দুই বোন আমরা হাঁটছি, আমার ছেলেরা ছিল। হেঁটে হেঁটে কত কিছু দেখাবো। এখানে কোয়ার্টারের মধ্যে যে কত কিছু আছে বললেই শেষ করা যাবে না। মাঠ তো অন্তবিহীন। হাঁটছি হাঁটছি, একটার পর একটা মাঠ। ছেলেরা যে কি খেলাধুলা করে, জায়গা এত জায়গা কখনোই দেখা যায় না এক কোয়ার্টারের ভিতরে। এটা আর একটা মাঠ, এখানে আরও ছেলেরা খেলছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, মনে হয় যে কোথা থেকে কোথায় যাচ্ছি, শেষই হয় না। আমার ছোট ছেলে বলেছে কোথায় এসেছি আমি, কোথায় যাচ্ছি আম্মু, বনানী থেকে মিরপুর যাচ্ছি, এই অবস্থা। এটা আর একটা পুকুর, এটাও একটা মাঠ। এখানে ছোট ছেলের কয়েকটা ছবি তুললাম। ছবি তুলে এখন আবার যাবো আর এক জায়গায়। এই যে আমার আদরের কুট্টুসমণি, কুট্টুসমণি তো সারাদিন এইসব জায়গায় খেলাধুলা করে। আর আমরা গেলে তো আমাদের নাছোড় বান্দা, এখানে নেবে ওখানে নেবে, পাগল আমার দুই ছেলের জন্য। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এটা হচ্ছে ওদের পনেরো তলা ষোলো তলা বহুতল ভবন, সেখানে একটা ঘড়ি। হেঁটে হেঁটে শেষ সন্ধ্যা লেগে গিয়েছে। এখন ভাগ্নি সাইকেল তুলবে, সাইকেলটা রেখে কুট্টুসমণি দৌড়। এখন এটাকে লিফটে তুলবে। এই যে আমার ছোট ছেলে, ওর সঙ্গে তো খুবই খুনসুটি করে। আমার বোন রান্না করছে গরুর মাংস পোলাও। রান্না টান্না করা হয়ে গেলে আবার নাস্তা টাস্তা বানাবে। ঘরে এত ধরনের খাওয়ার আয়োজন, তারপরেও ওদের আঙ্কেল আবার ওদের জন্য মোরগ পোলাও এনেছে, বিভিন্ন ধরনের চকলেট, ক্যাডবেরি জুস। ওদের আঙ্কেল ওদের ভীষণ ভালোবাসে, ওরাও আঙ্কেলের জন্য পাগল। আঙ্কেল ছোট আঙ্কেল ছোট আঙ্কেল করে অস্থির। আর আঙ্কেল তো একদম নিজের ভাগ্নেদের চেয়েও ভালোবাসে আমার দুই ছেলেকে। এখন এগুলো নিয়ে আমার কুট্টুস ভাগ্নি, আমার ছেলেরা খুব খুনসুটি করছে। আবার এখন এই যে বার্গার এনেছে, ঘরে হাজার খাবার দাবার থাকলেও আঙ্কেল এইটা আনবে সেটা আনবে ওদের জন্য। এখন এগুলো খাবে, খেয়ে দিয়ে আবার দেখা যাবে কিছু টক ফল ফল কি দিয়ে কি খাওয়া দাওয়া করে কোনো ঠিক নাই। আবার পাশেই রেস্টুরেন্ট, সেখানে যাই, ক্যান্টিনে কোয়ার্টারের ভেতরেই এগুলো খাওয়া দাওয়া করার পরে আবার এখন এগুলো নিয়ে আয়োজন চলছে। কত কিছু এনেছে, মোরগ পোলাও খাচ্ছে, ঘরের পোলাও মাংস কিন্তু রয়েই গেছে। তারপরও এখন আবার সন্ধ্যার দিকে প্রোগ্রাম ছিল ওদের সেনা প্রাঙ্গণে, আমার বড় ছেলেকে নিয়ে গিয়েছিল, ওখানেও বিশাল আয়োজন হয়েছে, অনেক ধরনের খাওয়া দাওয়া হয়েছে, কাচ্চি। ছেলে ভীষণ এনজয় করেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।